আজ সকাল থেকেই দুপুর পর্যন্ত মতিঝিল, সচিবালয়, মিরপুর 10, উত্তরা ও উত্তর স্টেশনগুলোতে যাত্রীদের ব্যাপক ভিড় লক্ষ্য করা গেছে। তবে মেট্রো রেলের কোচগুলোতে অত্যাধিক ঠাসাঠাসি না থাকায় যাত্রীরা স্বচ্ছন্দে যাতায়াত করতে পারছে। ঈদ উপলক্ষে যারা ঢাকায় রয়েছেন তারা বিভিন্ন আত্মীয় স্বজন বা দর্শনীয় স্থান পরিদর্শনে বের হচ্ছেন। মেট্রো রেলের সময়ানুবর্তিতা এবং আরামদায়ক পরিবেশ যাত্রীদের জন্য এটি একটি পছন্দের পরিবহন করে তুলেছে। উত্তরা থেকে মতিঝিল রুটে বিশেষ করে শপিং মল, বিনোদন কেন্দ্রের দিকে যাত্রীদের সংখ্যা বেশি। চলমান দৃশ্যের কথাও যদি বলি, কিছু স্টেশনে টিকিট কাউন্টারের লাইনটা একটু দীর্ঘ রয়েছে, কিছু স্টেশনে খুবই কম, তবে বিশৃঙ্খলা নেই। নিরাপত্তা কর্মীরা যাত্রীদের গাইড করছেন, কোচে প্রবেশ প্রান্তনে সহায়তা দিচ্ছেন। শিশু ও বয়স্ক যাত্রীদের জন্য সুবিধা রয়েছে, তাদের বিষয়টা নজরে রাখা হয়েছে। ঈদুল আজহার চতুর্থ দিন ঢাকার আকাশে রোদে কিন্তু মেট্রো রেলের প্ল্যাটফর্মের গুমোট উত্তাপ। উত্তরা থেকে মতিঝিল স্টেশনগুলোতে মানুষের ঢল রয়েছে, কিন্তু আজকে আসল খবর ভিড় আছে কিন্তু ঠাসাঠাসি নেই, এটাই মেট্রো রেলের কর্তৃপক্ষের বড় অর্জন। কোচে সিট খালি পাচ্ছে অনেক যাত্রী। ট্রেনে আসার ফ্রিকোয়েন্সি বাড়ানোর লাইন দীর্ঘ হলেও দাঁড়িয়ে থাকতে হচ্ছে না। এয়ার কন্ডিশনার, ঠান্ডা, শিশু বয়স্কদের জন্য স্পেস রয়েছে। যারা ঈদে গ্রামে না গিয়ে ঢাকায় থেকে ঈদ করছে, তারা কিন্তু এখন বর্তমানে মেট্রো রেলের মাধ্যমে বিভিন্ন দর্শনীয় স্থানে বা আত্মীয় স্বজনদের সাথে দেখা করার জন্য কিন্তু মেট্রো রেল যে বাহনটি রয়েছে সেটা ব্যবহার করছে।
আচ্ছা, কি অবস্থা? হ্যাঁ, বুঝি নাই। না, ওই এলাকার প্রসাদ দিয়েছি। কি করো?
ঈদুল আজহার চতুর্থ দিনেও ঢাকার মেট্রো রেলে যাত্রীদের চাপ অব্যাহত রয়েছে, তবে তা তুলনামূলকভাবে স্বস্তিদায়ক। আজ সকাল থেকেই দুপুর পর্যন্ত মতিঝিল, সচিবালয়, মিরপুর 10, উত্তরা ও উত্তর স্টেশনগুলোতে যাত্রীদের ব্যাপক ভিড় লক্ষ্য করা গেছে। তবে মেট্রো রেলের কোচগুলোতে অত্যাধিক ঠাসাঠাসি না থাকায় যাত্রীরা স্বচ্ছন্দে যাতায়াত করতে পারছে।
ঈদ উপলক্ষে যারা ঢাকায় রয়েছেন তারা বিভিন্ন আত্মীয় স্বজন বা দর্শনীয় স্থান পরিদর্শনে বের হচ্ছেন। মেট্রো রেলের সময়ানুবর্তিতা এবং আরামদায়ক পরিবেশ যাত্রীদের জন্য এটি একটি পছন্দের পরিবহন করে তুলেছে। উত্তরা থেকে মতিঝিল রুটে বিশেষ করে শপিং মল, বিনোদন কেন্দ্রের দিকে যাত্রীদের সংখ্যা বেশি। চলমান দৃশ্যের কথাও যদি বলি, কিছু স্টেশনে টিকিট কাউন্টারের লাইনটা একটু দীর্ঘ রয়েছে, কিছু স্টেশনে খুবই কম, তবে বিশৃঙ্খলা নেই। নিরাপত্তা কর্মীরা যাত্রীদের গাইড করছেন, কোচে প্রবেশ প্রান্তনে সহায়তা দিচ্ছেন। শিশু ও বয়স্ক যাত্রীদের জন্য সুবিধা রয়েছে, তাদের বিষয়টাও নজরে রাখা হয়েছে। ঈদুল আজহার চতুর্থ দিন ঢাকার আকাশে রোদে কিন্তু মেট্রো রেলের প্ল্যাটফর্মের গুমোট উত্তাপ। উত্তরা থেকে মতিঝিল স্টেশনগুলোতে মানুষের ঢল রয়েছে, কিন্তু আজকে আসল খবর ভিড় আছে কিন্তু ঠাসাঠাসি নেই। এটাই মেট্রো রেলের কর্তৃপক্ষের বড় অর্জন। কোচে সিট খালি পাচ্ছে অনেক যাত্রী। ট্রেনে আসার ফ্রিকোয়েন্সি বাড়ানোর লাইন দীর্ঘ হলেও দাঁড়িয়ে থাকতে হচ্ছে না। এয়ার কন্ডিশনার, ঠান্ডা, শিশু বয়স্কদের জন্য স্পেস রয়েছে। যারা ঈদে গ্রামে না গিয়ে ঢাকায় থেকে ঈদ করছে, তারা কিন্তু এখন বর্তমানে মেট্রো রেলের মাধ্যমে বিভিন্ন দর্শনীয় স্থানে বা আত্মীয় স্বজনদের সাথে দেখা করার জন্য কিন্তু মেট্রো রেল যে বাহনটি রয়েছে সেটা ব্যবহার করছে।
ঈদুল আজহার চতুর্থ দিনেও ঢাকার মেট্রো রেলে যাত্রীদের চাপ অব্যাহত রয়েছে, তবে তা তুলনামূলকভাবে স্বস্তিদায়ক। আজ সকাল থেকেই দুপুর পর্যন্ত মতিঝিল, সচিবালয়, মিরপুর 10, উত্তরা ও উত্তর স্টেশনগুলোতে যাত্রীদের ব্যাপক ভিড় লক্ষ্য করা গেছে। তবে মেট্রো রেলের কোচগুলোতে অত্যাধিক ঠাসাঠাসি না থাকায় যাত্রীরা স্বচ্ছন্দে যাতায়াত করতে পারছে। ঈদ উপলক্ষে যারা ঢাকায় রয়েছেন তারা বিভিন্ন আত্মীয় স্বজন বা দর্শনীয় স্থান পরিদর্শনে বের হচ্ছেন। মেট্রো রেলের সময়ানুবর্তিতা এবং আরামদায়ক পরিবেশ যাত্রীদের জন্য এটি একটি পছন্দের পরিবহন করে তুলেছে। উত্তরা থেকে মতিঝিল রুটে বিশেষ করে শপিং মল, বিনোদন কেন্দ্রের দিকে যাত্রীদের সংখ্যা বেশি। চলমান দৃশ্যের কথাও যদি বলি, কিছু স্টেশনে টিকিট কাউন্টারের লাইনটা একটু দীর্ঘ রয়েছে, কিছু স্টেশনে খুবই কম, তবে বিশৃঙ্খলা নেই। নিরাপত্তা কর্মীরা যাত্রীদের গাইড করছেন, কোচে প্রবেশ প্রান্তনে সহায়তা দিচ্ছেন। শিশু ও বয়স্ক যাত্রীদের জন্য সুবিধা রয়েছে, তাদের বিষয়টা নজরে রাখা হয়েছে। ঈদুল আজহার চতুর্থ দিন ঢাকার আকাশে রোদে কিন্তু মেট্রো রেলের প্ল্যাটফর্মের গুমোট উত্তাপ। উত্তরা থেকে মতিঝিল স্টেশনগুলোতে মানুষের ঢল রয়েছে, কিন্তু আজকে আসল খবর ভিড় আছে কিন্তু ঠাসাঠাসি নেই, এটাই মেট্রো রেলের কর্তৃপক্ষের বড় অর্জন। কোচে সিট খালি পাচ্ছে অনেক যাত্রী। ট্রেনে আসার ফ্রিকোয়েন্সি বাড়ানোর লাইন দীর্ঘ হলেও দাঁড়িয়ে থাকতে হচ্ছে না। এয়ার কন্ডিশনার, ঠান্ডা, শিশু বয়স্কদের জন্য স্পেস রয়েছে। যারা ঈদে গ্রামে না গিয়ে ঢাকায় থেকে ঈদ করছে, তারা কিন্তু এখন বর্তমানে মেট্রো রেলের মাধ্যমে বিভিন্ন দর্শনীয় স্থান এবং আত্মীয় স্বজনদের সাথে দেখা করার জন্য কিন্তু মেট্রো রেল যে বাহনটি রয়েছে সেটা ব্যবহার করছে।
ঈদুল আজহার চতুর্থ দিনেও ঢাকার মেট্রো রেলে যাত্রীদের চাপ অব্যাহত রয়েছে, তবে তা তুলনামূলকভাবে স্বস্তিদায়ক। আজ সকাল থেকেই দুপুর পর্যন্ত মতিঝিল সচিবালয়, মিরপুর 10, উত্তরা ও উত্তর স্টেশনগুলোতে যাত্রীদের ব্যাপক ভিড় লক্ষ্য করা গেছে। তবে মেট্রো রেলের কোচগুলোতে অত্যাধিক ঠাসাঠাসি না থাকায় যাত্রীরা স্বচ্ছন্দে যাতায়াত করতে পারছে। ঈদ উপলক্ষে যারা ঢাকায় রয়েছেন তারা বিভিন্ন আত্মীয় স্বজন বা দর্শনীয় স্থান পরিদর্শনে বের হচ্ছেন। মেট্রো রেলের সময়ানুবর্তিতা এবং আরামদায়ক পরিবেশ যাত্রীদের জন্য এটি একটি পছন্দের পরিবহন করে তুলেছে। উত্তরা থেকে মতিঝিল রুটে বিশেষ করে শপিং মল, বিনোদন কেন্দ্রের দিকে যাত্রীদের সংখ্যা বেশি। চলমান দৃশ্যের কথাও যদি বলি, কিছু স্টেশনে টিকিট কাউন্টারের লাইনটা একটু দীর্ঘ রয়েছে, কিছু স্টেশনে খুবই কম, তবে বিশৃঙ্খলা নেই। নিরাপত্তা কর্মীরা যাত্রীদের গাইড করছেন, কোচে প্রবেশ প্রান্তনে সহায়তা দিচ্ছেন। শিশু ও বয়স্ক যাত্রীদের জন্য সুবিধা রয়েছে, তাদের বিষয়টাও নজরে রাখা হয়েছে। ঈদুল আজহার চতুর্থ দিন ঢাকার আকাশে রোদে কিন্তু মেট্রো রেলের প্ল্যাটফর্মের গুমোট উত্তাপ। উত্তরা থেকে মতিঝিল স্টেশনগুলোতে মানুষের ঢল রয়েছে, কিন্তু আজকে আসল খবর ভিড় আছে কিন্তু ঠাসাঠাসি নেই, এটাই মেট্রো রেলের কর্তৃপক্ষের বড় অর্জন। কোচে সিট খালি পাচ্ছে অনেক যাত্রী। ট্রেনে আসার ফ্রিকোয়েন্সি বাড়ানোর লাইন দীর্ঘ হলেও দাঁড়িয়ে থাকতে হচ্ছে না। এয়ার কন্ডিশনার, ঠান্ডা, শিশু বয়স্কদের জন্য স্পেস রয়েছে। যারা ঈদে গ্রামে না গিয়ে ঢাকায় থেকে ঈদ করছে, তারা কিন্তু এখন বর্তমানে মেট্রো রেলের মাধ্যমে বিভিন্ন দর্শনীয় স্থানে বা আত্মীয় স্বজনদের সাথে দেখা করার জন্য কিন্তু মেট্রো রেল যে বাহনটি রয়েছে সেটা ব্যবহার করছে।
আচ্ছা, কি অবস্থা? হ্যাঁ, বুঝি নাই। না, ওই এলাকার প্রসাদ দিয়েছি। কি বলো?
ঈদুল আজহার চতুর্থ দিনেও ঢাকার মেট্রো রেলে যাত্রীদের চাপ অব্যাহত রয়েছে, তবে তা তুলনামূলকভাবে স্বস্তিদায়ক। আজ সকাল থেকেই দুপুর পর্যন্ত মতিঝিল সচিবালয়, মিরপুর 10, উত্তরা ও উত্তর স্টেশনগুলোতে যাত্রীদের ব্যাপক ভিড় লক্ষ্য করা গেছে। তবে মেট্রো রেলের কোচগুলোতে অত্যাধিক ঠাসাঠাসি না থাকায় যাত্রীরা স্বচ্ছন্দে যাতায়াত করতে পারছে।
ঈদ উপলক্ষে যারা ঢাকায় রয়েছেন তারা বিভিন্ন আত্মীয় স্বজন বা দর্শনীয় স্থান পরিদর্শনে বের হচ্ছেন। মেট্রো রেলের সময়ানুবর্তিতা এবং আরামদায়ক পরিবেশ যাত্রীদের জন্য এটি একটি পছন্দের পরিবহন করে তুলেছে। উত্তরা থেকে মতিঝিল রুটে বিশেষ করে শপিং মল, বিনোদন কেন্দ্রের দিকে যাত্রীদের সংখ্যা বেশি। চলমান দৃশ্যের কথাও যদি বলি, কিছু স্টেশনে টিকিট কাউন্টারের লাইনটা একটু দীর্ঘ রয়েছে, কিছু স্টেশনে খুবই কম, তবে বিশৃঙ্খলা নেই। নিরাপত্তা কর্মীরা যাত্রীদের গাইড করছেন, কোচে প্রবেশ প্রান্তনে সহায়তা দিচ্ছেন। শিশু ও বয়স্ক যাত্রীদের জন্য সুবিধা রয়েছে, তাদের বিষয়টা নজরে রাখা হয়েছে। ঈদুল আজহার চতুর্থ দিন ঢাকার আকাশে রোদে কিন্তু মেট্রো রেলের প্ল্যাটফর্মের গুমোট উত্তাপ। উত্তরা থেকে মতিঝিল স্টেশনগুলোতে মানুষের ঢল রয়েছে, কিন্তু আজকে আসল খবর ভিড় আছে কিন্তু ঠাসাঠাসি নেই, এটাই মেট্রো রেলের কর্তৃপক্ষের বড় অর্জন। কোচে সিট খালি পাচ্ছে অনেক যাত্রী। ট্রেনে আসার ফ্রিকোয়েন্সি বাড়ানোর লাইন দীর্ঘ হলেও দাঁড়িয়ে থাকতে হচ্ছে না। এয়ার কন্ডিশনার, ঠান্ডা, শিশু বয়স্কদের জন্য স্পেস রয়েছে। যারা ঈদে গ্রামে না গিয়ে ঢাকায় থেকে ঈদ করছে, তারা কিন্তু এখন বর্তমানে মেট্রো রেলের মাধ্যমে বিভিন্ন দর্শনীয় স্থান এবং আত্মীয় স্বজনদের সাথে দেখা করার জন্য কিন্তু মেট্রো রেল যে বাহনটি রয়েছে সেটা ব্যবহার করছে।
ঈদুল আজহার চতুর্থ দিনেও ঢাকার মেট্রো রেলে যাত্রীদের চাপ অব্যাহত রয়েছে, তবে তা তুলনামূলকভাবে স্বস্তিদায়ক। আজ সকাল থেকেই দুপুর পর্যন্ত মতিঝিল, সচিবালয়, মিরপুর 10, উত্তরা ও উত্তর স্টেশনগুলোতে যাত্রীদের ব্যাপক ভিড় লক্ষ্য করা গেছে। তবে মেট্রো রেলের কোচগুলোতে অত্যাধিক ঠাসাঠাসি না থাকায় যাত্রীরা স্বচ্ছন্দে যাতায়াত করতে পারছে। ঈদ উপলক্ষে যারা ঢাকায় রয়েছেন তারা বিভিন্ন আত্মীয় স্বজন বা দর্শনীয় স্থান পরিদর্শনে বের হচ্ছেন। মেট্রো রেলের সময়ানুবর্তিতা এবং আরামদায়ক পরিবেশ যাত্রীদের জন্য এটি একটি পছন্দের পরিবহন করে তুলেছে। উত্তরা থেকে মতিঝিল রুটে বিশেষ করে শপিং মল, বিনোদন কেন্দ্রের দিকে যাত্রীদের সংখ্যা বেশি। চলমান দৃশ্যের কথাও যদি বলি, কিছু স্টেশনে টিকিট কাউন্টারের লাইনটা একটু দীর্ঘ রয়েছে, কিছু স্টেশনে খুবই কম, তবে বিশৃঙ্খলা নেই। নিরাপত্তা কর্মীরা যাত্রীদের গাইড করছেন, কোচে প্রবেশ প্রান্তনে সহায়তা দিচ্ছেন। শিশু ও বয়স্ক যাত্রীদের জন্য সুবিধা রয়েছে, তাদের বিষয়টা নজরে রাখা হয়েছে। ঈদুল আজহার চতুর্থ দিন ঢাকার আকাশে রোদে কিন্তু মেঘ রয়েছে, কিন্তু আজকে আসল খবর ভিড় আছে কিন্তু ঠাসাঠাসি নেই। এটাই মেট্রো রেলের কর্তৃপক্ষের বড় অর্জন। কোচে সিট খালি পাচ্ছে অনেক যাত্রী। ট্রেনে আসার ফ্রিকোয়েন্সি বাড়ানোর লাইন দীর্ঘ হলেও দাঁড়িয়ে থাকতে হচ্ছে না। এয়ার কন্ডিশনার, ঠান্ডা, শিশু বয়স্কদের জন্য স্পেস রয়েছে। যারা ঈদে গ্রামে না গিয়ে ঢাকায় থেকে ঈদ করছে, তারা কিন্তু এখন বর্তমানে মেট্রো রেলের মাধ্যমে বিভিন্ন দর্শনীয় স্থানে বা আত্মীয় স্বজনদের সাথে।